কাজ চেয়ে কাজ মেলেনি, অথচ বাইরে থেকে নেতারা টাকা নিয়ে লোক এনে কাজ দিয়েছে বেসরকারি এই হাসপাতালে। এবার কাজের দাবিতে দুর্গাপুরের শোভাপুরের বেসরকারি এক হাসপাতালের গেট আটকে বিক্ষোভ আদিবাসী সমাজের। বৃষ্টিকে উপেক্ষা করে মাথায় ত্রিপল দিয়ে বিক্ষোভ আদিবাসী দিশম গাঁওতার। হুঁশিয়ারি, কাজ না মিললে আর ভোট নয়। ভোটের সময় নেতারা কাজ দেব বলে, আর ভোট পেরোলেই সবাই পালিয়ে যায়, ঘুরেও কেউ তাকায় না। আর নয়, অনেক হয়েছে। এবার আদিবাসী সমাজের মহিলা, শিশুরা একজোট হয়ে দুর্গাপুরের শোভাপুরের ওই বেসরকারি হাসপাতালের বাইরের গেট আটকে দিয়ে তুমুল বিক্ষোভে সামিল হলো। দিলেন ভোট বয়কটের হুঁশিয়ারি।
কাজ জন্য এসেছি।
কাজের জন্য?
হ্যাঁ।
কাজ পাননি?
না, পাইনি আমরা।
জমি গেছে?
গেছে, হ্যাঁ।
কি বলছে এখন এরা?
এখন জানি না কি বলছে, এখন কথা কথা বলছে এখন।
নেতাদের বলেননি?
বলেছে এখন ওরা জানে। ওরা খালি ঘোরাচ্ছে, বলে হ্যাঁ দেবো, আর কাজ দিচ্ছে শুধু আমাদেরকে।
নেতারা কি বলছে? ভোটের সময়
বলছে হ্যাঁ আমাদের ভোট দিন, কাজ দেবো, তাই বলছে।
ভোট পেরিয়ে গেলে কেউ দেখে না?
না, কেউ দেখে না তখন আর।
তো আপনারা কিসের জন্য এসেছেন আজকে এখানে?
আমরা কাজ জন্য এসেছি আজকে, আমাদের কাজ আমরা চাই, বাস।
তাহলে ভোট দেবেন এরপর? আর ভোট চাইলে?
ভোট এখন ভোট দেবো না, যতক্ষণ না কাজ দিচ্ছে আমরা কাউকে ভোট দেবো না আমরা, বাস।
আমরা পেটে এক জায়গায় চলে এসেছি, কাজ মানে কাজ পেলে এখানে চলে আসতাম, আসতাম না।
নেতারা তো বলেন নেতাদের?
নেতারা, আমরা গাঁওতা থেকে এসেছি, গাঁওতা থেকে নেতারা বলে বলে হয়রান হয়ে গেছি, সব টাকা নিচ্ছে, টাকা টাকা দিয়ে কাজে ঢুকাচ্ছে সব অন্য লোকদের বাইরে থেকে এনে না দেয় নাই, সব টাকা দিয়ে।
অন্য লোকদের, আপনাদের ঢোকাচ্ছে
নেতা আছে, দাদা নেতা আছে, টাকা দিয়ে সব ঢুকাচ্ছে বাইরের লোকগুলো।
আর ভোট দেবে
না, আর দেবো না।
ভোট দেবে না?
না, কি করে দেবো? কাজ না পেলে কি করে দেবো ভোট? সেটাই তো।
কাজ না মিললে এবার ভয়ঙ্কর আন্দোলন শুরুর হুঁশিয়ারি আদিবাসী সমাজের। আন্দোলনের জেরে হাসপাতালের সামনে দুর্গাপুর থেকে কাঁটাবেড়িয়া শিবপুর যাওয়ার রাস্তা অবরুদ্ধ হয়ে পড়ে। বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে ছুটে আসেন আসানসোল দুর্গাপুর পুলিশের পদস্থ কর্তারাও। কিন্তু স্থানীয় আদিবাসীদের কাজ না মিললে আন্দোলন জারি রাখার হুঁশিয়ারি দেন আন্দোলনকারীরা। দাবি সম্বলিত স্মারকলিপি তুলে দেওয়া হয় হাসপাতাল কর্তৃপক্ষের হাতে। অভিযোগ, দিন কয়েক আগেও 27 জনকে এই বেসরকারি হাসপাতালে নিয়োগ দেওয়া হয়েছে, অথচ যে জমিতে আদিবাসীরা চাষ করত সেই জমি হাসপাতালের জন্য ছেড়ে দিলেও তারা আজ প্রতারিত।
নিশ্চয়ই ভোট দেওয়া বা ভোট দিয়ে কি হবে সেটা তো অবশ্যই, যে আজকে ডেমোক্রেটিক দেশ, স্বাধীন দেশ আমাদের, যে যার নিজের ভাবনা চিন্তা নিজের মতো করে করবে। কিন্তু এই যে সবাই আসে, প্রতিশ্রুতি দেয়, এই বৃষ্টি বাদলের মধ্যেও আমার মা বোনেরা যারা এসে দাঁড়িয়েছে তারা কিন্তু আজকে তাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমরা দেখেছি এই আইকিউসিটি যখন তৈরি হয়, এখানকার জায়গা জমি নিয়ে যারা চাষাবাদ করতেন, এখানে বিশেষ করে এই যে যাদের দেখতে পাচ্ছেন আমার আশেপাশে শোভাপুর গ্রামের মানুষ, যারা আমাদের দাবি ছিল যে যারা জমি চাষ করছিল অরিজিনাল যারা ল্যান্ড লুজার, তাদের জন্য অবিলম্বে কাজে এখানে নেওয়া হয়। কিন্তু দীর্ঘদিন ধরে আমরা 17-18 সাল থেকে বারবার আলোচনায় বসেছি, প্রশাসনের সাথে বসেছি, আইকিউসিটি ম্যানেজমেন্টের সাথে বসেছি, কিন্তু দুঃখের কথা, জানি না আমরা আদিবাসী মানুষ বলে হয়তো এইটা কোথাও না কোথাও এদের সাথে এই দ্বিচারিতা করা হচ্ছে। অথচ ভাবুন তো, যখনই আমরা ভেন্ডারের সাথে বা ম্যানেজমেন্টের সাথে কথা বলছি, তারা দেখাচ্ছেন অমুক দাদার 12 জন, অমুক নেতার 14 জন, অমুক নেতার 15 জন। আমরা আপনাদের সামনে অন রেকর্ড বলে দিচ্ছি, আমাদের সাথে প্রায় ডিসেম্বর নভেম্বরে কথা হয়েছিল সিটি সেন্টারে বসে আইকিউসিটি কর্তৃপক্ষের সাথে। আমরা প্রায় 12 থেকে 20 জনের একখানা ডকুমেন্ট দিয়েছিলাম, কিন্তু তারপরেও তাদের যদি সদিচ্ছা থাকতো তারা নিয়োগ করতো। আমাদেরকে বেসরকারিভাবে আমাদের কাছে তথ্য আছে, নভেম্বরের যে মিটিং হয়েছিল তারপর প্রায় 62 জনকে নিয়োগ করা হয়েছে। অথচ ভাবুন, যারা জায়গা দিল, যাদের জায়গার উপরে দাঁড়িয়ে আজকে আইকিউসিটি কোটি কোটি টাকার বিজনেস করছে এবং 200টা স্টুডেন্টের জায়গায় যেখানে প্রায় 250টা স্টুডেন্ট আজকে মানে অ্যাফিলেটেড হলো 250 সিটের এখানকার মেডিকেল কলেজ। তাহলে ভাবুন, প্রত্যেক জিনিস বাড়ছে, অথচ আদিবাসী মানুষরা যার জন্য লড়াই করছে সেই লড়াইটা কোথাও না কোথাও শুধু আদিবাসী বলে তাদেরকে পিছনে ফেলে।
যদিও যাবতীয় অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল নেতৃত্ব।
না, আদিবাসীদের মানে আমার যতদূর আমি জানি যে এইটা হচ্ছে মূলত শোভাপুর গ্রামের যারা আদিবাসী রয়েছে তারাই বোধহয় মূলত এই দাবিটা করেছে। কেননা ওই আইকিউ সিটি যেটা হসপিটালটা হয়েছে সেটা শোভাপুরের জায়গার ওপরই, স্বাভাবিকভাবে ওরা সান অফ the soil, ওদের একটা ডিম্যান্ড থাকে। তো আমি এই আইকিউ সিটি হওয়ার পর আমি যতদূর জানি শোভাপুর গ্রামের প্রায় প্রতিটা বাড়ি থেকেই একজন করে চাকরি পেয়েছে, মানে আমার কাছে যতদূর খবর, মানে কেউ বাদ নেই। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই ধরনের দাবি যে পয়সা নিয়ে লোক ঢোকানো বা বাইরে থেকে লোক ঢোকানো, এগুলো খুব একটা যুক্তিকতা আছে বলে আমি মনে করি না। এগুলো প্রত্যেক বছরই ইলেকশনের সময় আমরা দেখেছি যে আদিবাসীদের একাংশকে উস্কে দেওয়া হয়, তাদের অধিকার নিয়ে তাদেরকে সেন্টিমেন্টে আঘাত দিয়ে, মানে এটা সরকার বিরোধী একটা মানে একটা আন্দোলন সৃষ্টি করার চেষ্টা করে। কিন্তু প্রত্যেকবারই এগুলো বিফলে যায়, এবারও যাবে। কেননা আমাদের সরকার এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আদিবাসী, মূলবাসী, এসসি, এসটি প্রত্যেকের প্রতি সহানুভূতিশীল এবং প্রত্যেকেরই অধিকার রক্ষার উনি স্বার্থ উনি দেখেন। সুতরাং এই ধরনের অবাস্তবিক আন্দোলনের কোনো যুক্তিকতা আছে বলে আমি মনে করি না।
আর গোটা ঘটনায় সুর চড়িয়েছে বিজেপি জেলা নেতৃত্ব।
দেখুন, এই আইকিউ সিটি নিয়ে সাধারণ মানুষের বিস্তর অভিযোগ, কারণ এই আইকিউ সিটিতে মোটা টাকার বিনিময়ে সঠিক ট্রিটমেন্ট পাওয়া যায় না বলে সাধারণ মানুষ অভিযোগ করেন। আজকে আমরা জানতে পেরেছি যে এই আইকিউ সিটি যেখানে অবস্থিত সেই জমিটিও যে আদিবাসী ভাই বোনেরা দিয়েছিল তাদেরকে চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, কিন্তু তৃণমূল সেই চাকরিগুলোকে বিক্রি করে দেয় টাকার বিনিময়ে। এবং এই আইকিউ সিটিতে যেসব আদিবাসী ভাইদের চাকরি পাওয়ার কথা ছিল তাদেরকে বঞ্চিত করে অন্য লোকদেরকে চাকরিতে ঢোকানো হয়েছে। আর তার জন্যই এইসব সাধারণ মানুষরা, আদিবাসী ভাই বোনেরা বঞ্চিত চাকরি থেকে। আমরা মনে করি প্রশাসন ইমিডিয়েটলি এর ব্যবস্থা নেই, আর তা যদি না হয় তাহলে ভারতীয় জনতা পার্টি এই সমস্ত আদিবাসী মানুষদেরকে নিয়ে বা সাধারণ মানুষদেরকে নিয়ে বড় আন্দোলনে নামতে বাধ্য হবে।
সব মিলিয়ে এবার সমাজের পিছিয়ে পড়া আদিবাসী সমাজের কাজের দাবিতে ভোট বয়কটের হুঁশিয়ারিতে বিড়ম্বনাতে শাসক শিবির। নীলাঞ্জন দাসের রিপোর্ট, CT news, Durgapur.